আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা দ্বিপারমাণবিক অণুর স্থৈতিক শক্তি এবং গতিশক্তি নির্ণয়ের সমীকরণ প্রতিপাদন করব। এখন দ্বিপারমাণবিক অণু বলতে আমরা কি বুঝি? দুইটা পরমাণু নিয়ে যেটা গঠিত হয় তাকে আমরা বলে থাকি দ্বিপারমাণবিক অণু। তাহলে আমাদের দুইটা পরমাণু নিয়ে যেরকম হাইড্রোজেন, অক্সিজেন বা ইটিসি ইটিসি দুইটা পরমাণু নিয়ে গঠিত হতে হবে, সেটাই হচ্ছে আমাদের দ্বিপারমাণবিক অণু। এখন কথা আছে স্থৈতিক শক্তি এবং গতিশক্তি। আমরা ছোট থেকে যখন পড়েছিলাম বা ক্লাস 8, 9, 10, ইন্টার এই অবধি যখন পড়েছিলাম তখন স্থিতি শক্তি এবং গতিশক্তি সম্পর্কে জেনেছিলাম। তাহলে এই স্থৈতিক শক্তিটাই হচ্ছে আমাদের স্থিতি শক্তি। তাহলে স্থিতি শক্তি এবং গতিশক্তি নির্ণয়ের সমীকরণ আমরা প্রতিপাদন বা উপপাদন করার চেষ্টা করব। প্রথমে আসি স্থিতি শক্তির ক্ষেত্রে। স্থিতি শক্তিটা কি জিনিস? স্থিতি শক্তি হচ্ছে স্থিতি অবস্থানজনিত কারণে কোনো অণুর মধ্যে যে নিহিত শক্তি থাকে সেটাই আমাদের স্থিতি শক্তি। তাহলে স্থিতি অবস্থান মানে আমরা কি বুঝি? স্থির অবস্থান, মানে আমাদের কোনো কিছু স্থির রাখা হয়েছে বা থেমে রাখা হয়েছে, এই অবস্থানজনিত কারণে বা এই যে স্থিতি শক্তি বলতেই তো আমাদের স্থির অবস্থান বোঝাচ্ছে বা থেমে থাকা বোঝাচ্ছে। তাহলে এই স্থির অবস্থানজনিত কারণে অণুর মধ্যে যখন এটা স্থির অবস্থানে থাকে তখন অণুর মধ্যে যখন কিছু পরিমাণে শক্তি কিন্তু সঞ্চিত অবস্থায় থাকে, এই শক্তিটাই আমাদের স্থিতি শক্তি। এখন কোনো অণু যখন সাম্যাবস্থায় থাকে তার কোনো স্থিতিশক্তির মান পাওয়া যায় না। সাম্যাবস্থায় থাকলে কি কোনো স্থিতিশক্তির মান পাওয়া যাবে? যাবে না, কারণ সাম্যাবস্থায় আবার কিসের মান আমরা পাবো? এটা তো থেমেই ছিল, এটা তো কোথাও থেকে কোথাও যায় নাই, তখন এটা কোনো ধরনের সরণ ঘটে নাই, আর সরণ না ঘটলে এটার মান কিন্তু পাওয়া যাবে না। এখন দ্বিপারমাণবিক অণুর ক্ষেত্রে যে কোনো পরমাণু সাম্যাবস্থা হতে সর্বোচ্চ এক্স দূরত্বে সরণ করা হলে অণুর স্থিতিশক্তির উদ্ভব ঘটে। ধরে নিলাম এইটা একটা অণু বা এটা আমাদের দ্বিপারমাণবিক একটা অণু। এখানে একটা দ্বিপারমাণবিক অণুর ক্ষেত্রে আমাদের দুইটা পরমাণু থাকে না, তাহলে এখানে একটা পরমাণু ধরে নিলাম এ, এখানে একটা পরমাণু ধরে নিলাম বি। তাহলে এ আর বি, যখন এ আর বি কে কম্পন করে, মানে এ আর বি কে সরিয়ে নেওয়া হয়, এ থেকে বি তে সরিয়ে নেওয়া হয়, তখন এখানে এক্স পরিমাণে সরণ ঘটে। আবার একটা কথা আছে যে এই যে এ বি কে যতই আমরা সরিয়ে নেই, এখান থেকে আমরা এই অবধি নিয়ে গেলাম, কিন্তু এরা একে অপরকে আকর্ষণ করবে। যখন আকর্ষণ করবে তখন এরা কি করবে? একটা স্প্রিং এর মতো কাজ করবে, মানে যতই আমরা সরিয়ে নেই, সরিয়ে নিয়ে যদি আবার ছেড়ে দেই, আবার আগের অবস্থানে ফিরে আসবে, মানে যেখানে ছিল সেই অবস্থানে ফিরে আসবে। এক্ষেত্রে আমাদের কি করবে? একটা প্রতিসরণ বল কাজ করবে।
তাহলে আমরা বলতে পারি যে অণুর স্থিতিশক্তি equal to half K square. তাহলে এই কেটা কি? কেটা হচ্ছে আমাদের বল ধ্রুবক। আর এই যে এক্স বলতে আমরা কি বুঝি? এক্স হচ্ছে বন্ধনের সমতুল্য দৈর্ঘ্য বা দূরত্ব, যেটাই বলি না কেন। আর আমাদের এই যে এখানে দেখতেই পাচ্ছি যে এ থেকে বিতে যতক্ষণ অবধি আমরা সরিয়ে না নিব ততক্ষণ অবধি কিন্তু আমাদের কোনো ধরনের স্থিতিশক্তির মান পাওয়া যাবে না। তাহলে এই এটা হচ্ছে একটা ডিস্টেন্স বা দূরত্ব, আর কে হচ্ছে আমাদের বল ধ্রুবক। এটাই হচ্ছে আমাদের স্থিতিশক্তির সমীকরণ। স্থিতিশক্তির সমীকরণটা কি? অণুর ক্ষেত্রে স্থিতিশক্তি equal to half K X square, just এতটুকুই, খুব ইজি না? এখন আসি গতিশক্তির ক্ষেত্রে। স্থিতিশক্তি যেমন সহজ, গতিশক্তি আরো বেশি পরিমাণে সহজ। তাহলে গতিশক্তি বলতে আমরা কি বুঝি? আমরা আগে থেকে কিন্তু এই গতিশক্তি গতিশক্তি অনেক কিছু পড়েছিলাম। তাহলে আমাদের আসি গতিশক্তির সংজ্ঞাটা কি? গতিশক্তির সংজ্ঞা হচ্ছে যে গতিজনিত যে শক্তি লাভ করবে সেটাই আমাদের গতিশক্তি। যদি একটু ক্লিয়ার ভাবে বলতে চাই তাহলে গতিশীল বস্তুর গতিজনিত কারণে, একটা গতিশীল বস্তু, স্থিতিশীল বস্তু কিন্তু থেমেছিল, যখন গতিশীল বস্তু আসবে তখন গতিশীল হবে, মানে আমাদের একটা গতিশক্তি পাবো, বা গতিশীল বস্তুর গতিজনিত কারণে আমরা বস্তুটি যে শক্তি লাভ করবে সেটাকে আমরা বলে থাকি গতিশক্তি। তাহলে গতিশক্তির সমীকরণ আমরা বিভিন্নভাবেই প্রতিপাদন করতে পারি। এখন আসি গ্যাসের গতিশক্তির একটা সমীকরণ ছিল, গ্যাসের গতিশক্তির সমীকরণ। এটা আমাদের অনেকেরই মুখস্থ আছে। গ্যাসের গতিশক্তির সমীকরণ equal to PV equal to আমরা জানি 1/3 mn C square। এটা সকলের মুখস্থ আছে না? তাহলে এই সমীকরণটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিলাম। এখন আমাদের গ্যাসের সমীকরণ, আদর্শ গ্যাসের একটা সমীকরণ জানি, আদর্শ গ্যাসের সমীকরণ। আদর্শ গ্যাসের সমীকরণটা আমাদের কি ছিল? এইটাও কিন্তু ছিল PV equal to nRT। যদি n equal to 1 মোল হয়, n equal to 1 মোল, তাহলে আমরা PV equal to কি লিখতে পারি? PV equal to RT। তাহলে প্রথমে আমরা কি করলাম? গতিশক্তির সমীকরণটা লিখে ফেললাম। গতিশক্তির সমীকরণ ছিল PV equal to 1/3 mn C square। আমরা আবার আদর্শ গ্যাসের সমীকরণ জানি PV equal to RT। তাহলে PV equal to PV হচ্ছে না? তাহলে আমরা লিখতে পারি না, এই যে এটাকে আমরা 2 নম্বর সমীকরণ দিই, তাহলে আমরা তো লিখতেই পারি 1 ও 2 হতে, 1 ও 2 হতে। তাহলে 1 ও 2 থেকে আমরা কি পাই? PV equal to PV. এই যে এই পিভি ইকুয়াল টু কি ছিল? এই PV equal to 1/3 m n C square, আর এই পিভি ইকুয়াল টু কি? আর টি। তাহলে ইকুয়াল আর টি। তাহলে 1/3 জায়গাতে আমরা এখানে 2/3 গুণন 1/2 তো লিখতেই পারি। এই যে দেখো আমাদের ছিল কি 1/3, 1/3 ইকুয়াল টু আমরা যদি এখানে 2/3 গুণন 1/2 লিখি তাহলে এই টু এই টু কেটে যাবে, মূলত আমাদের থাকবে কি 1/3। তাহলে তো আমরা 1/3 ইকুয়াল টু এটা লিখতেই পারি, তাই না? তাহলে আমরা লিখে ফেললাম 2/3 গুণন 1/2, আর এখানে কি ছিল এম এন সি স্কোয়ার আর ছিল আর টি। আমরা আদর্শ গ্যাসের মোট গতিশক্তির সূত্র জানি। কিসের শক্তি? আদর্শ গ্যাসের মোট গতিশক্তি, মোট গতিশক্তি। এই আদর্শ গ্যাসের মোট গতিশক্তির সূত্র আমরা কি জানি? Half m n C square. তাহলে এই যে এখানেও আমাদের half m n C square আছে না, তাহলে half m n C square equal to আমরা মোট শক্তিটা লিখতে পারি না? তাহলে আমরা মোট শক্তিকে কি দ্বারা প্রকাশ করি? ই কে দ্বারা প্রকাশ করি বা কে ই দ্বারা প্রকাশ করি। তাহলে আমরা লিখে ফেলি 2/3 ইন্টু গতিশক্তি বা কে ই, কারণ আমাদের মোট গতিশক্তি ইকুয়াল টু আমরা এই সমীকরণটা তো জানি, আর এই পাশে ছিল আর টি। তাহলে কে ইকুয়াল টু আমাদের কি হয়? গতিশক্তি কে ই ইকুয়াল টু এখানে ছিল 2/3, যখন এই পাশ থেকে ওই পাশে নিয়ে যাব তখন উল্টাই যাবে না, উল্টাই গেলে আমাদের এখানে কি হবে 3/2, আর এখানে থাকবে আর টি। এই যে এইটাই হচ্ছে আমাদের গতিশক্তির সমীকরণ বা কোন একটা গ্যাসের গতিশক্তি এই সমীকরণ দ্বারা নির্ণয় করা হয়। এখন 3 নাম্বার সমীকরণ থেকে এই যে এই সমীকরণটাকে আমরা 3 নাম্বার সমীকরণ দিলাম, এই সমীকরণ থেকে আমরা আরেকটু যদি বিশ্লেষণ করি তাহলে আমরা কি পাবো? 3 নাম্বার সমীকরণ থেকে বা হতে, সমীকরণ হতে আমরা গতিশক্তি পাই KE equal to KT। এখানে আমাদের ছিল 3/2 RT, আর এখানে আমরা লিখলাম কেটি। কেন কেটি লিখলাম একটু আমরা দেখে নেই। কে ইকুয়াল টু আমরা কি জানি? কে ইকুয়াল টু আমরা জানি 3/2 R equal to, এই যে 3/2 আর, এটা ইকুয়াল টু আমরা কে লিখতে পারি না? আর কে ইকুয়াল টু আমরা কি জানি? কে ইকুয়াল টু আমরা জানি ধ্রুবক। তাহলে কে ই বা গতিশক্তি ইকুয়াল টু কেটি। আবার আমাদের 3/2 R equal to আমরা জানি কে। তাহলে এই সমীকরণটা আমরা পেয়ে গেলাম। অতএব আমাদের গতিশক্তি বা কেই, গতিশক্তি বা কে ই, এই কে যেহেতু একটা ধ্রুবক বা সমানুপাতিক ধ্রুবক, তাহলে এখানে আমরা কে এর বদল একটা সমানুপাতিক চিহ্ন দিতে পারি না? আর যে টি ছিল সেটি তো থাকবেই। তাহলে এইটা থেকে আমরা কি দেখতে পারলাম যে আদর্শ গ্যাসের মোট গতিশক্তি তার পরম তাপমাত্রা, টি দ্বারা তাপমাত্রা যেহেতু প্রকাশ করি, তাহলে পরম তাপমাত্রার সমানুপাতিক। এটাই হচ্ছে আমাদের দ্বিপারমাণবিক অণুর গতিশক্তি নির্ণয়ের সমীকরণ। আসসালামু আলাইকুম।